বন্ধুরা সবাই কেমন আছো তোমরা? আজকে আবার চলে এসেছি সকালবেলায়। তোমরা ভালো থাকো, রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। দেখো বলেছিলাম কালকে আমাদের এখানে আজকে শীতলা মায়ের পুজো, ঠান্ডা, তাই সকাল সকাল তোমাদের দাদা ফুল মিষ্টি, আর এদিকে দেখো শীতলা মায়ের জন্য ডাব আর ফুল মিষ্টি নিয়ে চলে এসছে। আর আমিও ঘরের কাজ করে নিচ্ছি, এখন দিয়ে নেব ঘরগুলো ঝাঁট, তারপরে আরও অন্য অন্য কাজ যেগুলো আছে সেগুলোই করব। কেন আজকে তার রান্না নেই, আজকে ধীরে সুস্থে দেখি এক্সট্রা কাজ কি করা যায়। আমাদের দাদা এখন তুলে নেবে গোপালকে, তা তোমরা দেখো। দেখো কাল রাত্রে যে ভাত রান্না করে রেখেছিলাম, এখন তাতে আমি জল দিয়ে দিচ্ছি, কেন যেহেতু পান্তা, তা গরম ভাত করে রেখেছিলাম রাত্রে, তো আর গরম ভাতে জল দেওয়া যায় না, তাই এখন সে ভাতে জল দিয়ে দিলাম। দেখো আমার তো স্নান করতে দেরি আছে, তাই আমার দাদাই মাকে মালা পরিয়ে দিল আর তিরুপতি নারায়ণকে মালা পরিয়ে দিল। আমি এখনও স্নান করবো অনেক দেরি, তার জন্য মাকে মালা পরিয়ে দিল। আর গোপালকেও একটু খাইয়ে দিল, তারপর আমি আবার বেলায় স্নান করে তারপর আবার দেবো। এটা কোথাকার?
এটা মন্দির, এটা ফুটানো মন্দিরে যাবে, এটা
এটা একটু ফোটা ফোটা হয়ে গেছে না?
ফুটে যাবে, ওটাও ফুটবে, এরকম ফুটে যাবে।
গোপালকে একটু দিয়েছে। দেখো বন্ধুরা, আজকে তো রান্না নেই, কালকেই বলে দিয়েছি, তাই এবারে কি করব, এই টুকটাক কাজ করছি একটু করে, আর একটু নিচের দোকানে আসছি। দোকানও ফাঁকা, কাস্টমার নেই। এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে, আর কি করবে। তা ওই আসলাম আবার একটু নিচে, একটু ওপরে একটু নিচে এই করছি। তার মধ্যে এসছে তো বোনের মেয়ে, তার নাতি, তাদেরকে নিয়েও সময় কেটে যাচ্ছে। এই দেখো, তোমাদের যদি কারোর কোনো কিছু লাগে তো আমাদের বলো, আমাদের দোকানে এই যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিস বিক্রি হয়।
যদি ঠিকানা চাও বলতে পারি, কলকাতা বেলেঘাটা জোড়া মন্দির। তাই এবারে দোকান এখন ফাঁকাই, কোনো কাস্টমার নেই, মেয়েও বসে আছে। আমি একটু নিচে আসলাম, এবার আবার ওপরে গিয়ে আবার ওই টুকিটাকি কাজই করবো। আজকে তো আর রান্না নেই, তা ওই ফাঁকে ফাঁকে একটু একটু করে তোমাদের দেখাবো। দেখো পুতুলের তুলোগুলো দিয়ে তৈরি হয়ে গেল একটা পাশ বালিশ, সুন্দর একটা পাশ বালিশ হয়ে গেল। এই যে পুতুল পুরো ফাঁকা খালি, ফেলে দে, পড়ে রইল আর তৈরি হয়ে গেল একটা বালিশ। তো দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি আবার আমি। এবার খেতে বসবো পান্তা ভাত। এই দেখো আছে সঙ্গে চপ নিরামিষ, এদিকে আছে চানাচুর, কাঁচা লঙ্কা, আর এদিকে আছে পান্তা ভাত। এখন এই পান্তা ভাত আর এই চপ দিয়ে চানাচুর দিয়ে খাওয়া হবে আজকে দুপুরের খাওয়া। তাড়াতাড়ি করে দেখি।
হুম, ওই যে নন্দী।
ফাঁকা ছিল।